এই ভাই কত নিছে এটা? 120।
120 ভাই।
60,000। কত নিছে এটা? 290।
2,90,000।
এই ভাই কত নিছে? কত কত? 1,05,000। ঠিক আছে। 85 নিছে এটা? 110। কত নিছে? 48। এই ভাই এটা কত? 70। এই ভাই কত নিছে? কত? কত এটা? 81। ঠিক আছে। এই ভাই গরু কত? এই ভাই গরু কত নিছে?
কম না?
কত নিছে? কত নিছে এটা? এই ভাই কত নিছে? 81।
1,81,000।
81। তো 87। এই ভাই কত এটা? এই গরু কত নিছে? 67। 67। কত নিছে এটা? 72। 72। ভাই কত নিছে? 75। ও।